পথে হঠাৎ কোনো মন্দির চোখে পড়লেই আমরা অনেকেই হাত জড়ো করে প্রণাম করি, কিন্তু আপনি কি জানেন এই সামান্য প্রণামও কখনো অমঙ্গল ডেকে আনতে পারে, আবার কখনো জীবনভর আশীর্বাদও এনে দিতে পারে। নমস্কার বন্ধুরা, সত্য কাহিনী ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিষয়টি আলোচনা করব। আমরা প্রতিদিন কেউ না কেউ রাস্তায় বেরোই, কেউ অফিসের কাজে, কেউ বা বিভিন্ন কাজে, কেউ স্কুলে। কিন্তু কখনো খেয়াল করে দেখেছেন পথে হঠাৎ কোনো মন্দির চোখে পড়লেই আমরা অনেকেই হাত জড়ো করে প্রণাম করি? বন্ধুরা, আমি নিশ্চিত আজকের আলোচনার বিষয়বস্তু আপনাদের অনেকেই মনে শান্তি যোগাবে এবং আশা জাগাবে। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারাও কি খুব জরুরি কোনো কাজে বের হয় যখন মনটা হাজারো টেনশনে ভরা থাকে, ঠিক সেই সময় রাস্তার পাশে হঠাৎ চোখে পড়ে মন্দির, আর আমাদের হাত অজান্তেই জড়ো হয়ে যায়। এত তাড়াহুড়োর মধ্যে করা সামান্য একটা প্রণামের কি কোনো মূল্য আছে? ঈশ্বর কি এত কম সময় দেওয়া ভক্তি গ্রহণ করেন, নাকি এর অশুভ প্রভাব আমাদের জীবনে পড়তে পারে না? শুধুই একটা লোভ দেখানো প্রথা? উত্তরটা শুধু একটা শব্দে নয়, এর গভীর লুকিয়ে আছে শাস্ত্রীয় জ্ঞান, শাস্ত্রীয় totka এবং আমাদের মানসিক শক্তির এক অসাধারণ সমীকরণ। আজকের এই আলোচনার মাধ্যমে সম্পূর্ণরূপে জানাবো। আপনাদের সঙ্গে আমার ব্যক্তিগত কিছু পরীক্ষিত totka ও শেয়ার করব, তাই অন্যমনস্ক না হয়ে সম্পূর্ণরূপে ভিডিওটি শ্রবণ করবেন। বন্ধুরা, শাস্ত্রে বহু জায়গায় বলা হয়েছে ঈশ্বর দেখেন আমাদের মন, তিনি আপনার উপাচারের আকার বা আয়তন দেখেন না, তিনি দেখেন আপনার ভাব, আপনার ভক্তি। গীতায় কি বলেছে যে আমাকে ভক্তি সহকারে ফুল, ফল ও জল অর্পণ করে, আমি তারই কাছে প্রকাশিত হই। এই রাস্তার মন্দির দেখে করা প্রণাম হলো সেই জল বা আবেগে ভরা ফুল। আপনি এইটুকু সময়ের মধ্যেই ঈশ্বরের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছেন, সেটাই হলো সবচেয়ে বড় পুণ্য। যখন আপনি দ্রুত গতি থেকে নিজেকে একটু থামিয়ে এক সেকেন্ডের জন্য ঈশ্বরকে স্মরণ করলেন, তখন আপনি আসলে অহংকার ত্যাগ করলেন। আপনি সেই মুহূর্তে নিজের মনকে এক বিন্দুতে স্থির করলেন। এই কাজটি আপনার অশুভ কর্মফলকে কেটে দেয় এবং আপনার মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করে। মনে রাখবেন, প্রতিটা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই পবিত্র স্থানে সব সময় একটি শক্তিশালী ইতিবাচক স্পন্দন কাজ করে। আপনি দূর থেকে হাত জোড় করে যখনই এই স্পন্দনের প্রতি মনোযোগ দিচ্ছেন, সেই শক্তি আপনার দিকেও আসে। এটা এক প্রকার আধ্যাত্মিক এনার্জি।
বন্ধুরা, এবার বলি কিভাবে আপনার প্রণামকে আরও শক্তিশালী করে তুলবেন। সাধারণ প্রণামকে শক্তিশালী প্রণামে পরিণত করার জন্য কি পদ্ধতি? হাতের তালু দুটোকে সম্পূর্ণভাবে একত্রিত করুন, দশটি আঙুল যেন সমান থাকে। এই হাত জড়ো করে আনুন আপনার বুকের সামনে হৃদয় চক্রের উপর। আপনার আঙুলের ডগা যেন চিবুকের কাছে থাকে। এই অঞ্জলি মুদ্রা করলে আপনার দেহের বায়ু এবং অগ্নি নামক দুটি শক্তি ভারসাম্য লাভ করে। এই মুদ্রাটি আপনার মনকে মাত্র এক সেকেন্ডে যৌগিক স্তরে নিয়ে যেতে পারে, যা আপনার প্রণামের ফল বহু গুণে বাড়িয়ে দেয়। পারলে এই সময় মনে মনে বলুন, আমি তোমাকে স্মরণ করছি প্রভু। এক বাক্যেই থাকে সত্যিকারের আত্মসমর্পণ। এইভাবেই শুরু হয় আসল ভক্তি। তাড়াহুড়ো নয়, যতটা সময় মন্দিরটি আপনার দৃষ্টিতে থাকবে ততটা সময় মনে মনে আপনার ইষ্ট দেবতার নাম বা মূল মন্ত্র একবার উচ্চারণ করুন। যদি সম্ভব হয় সূর্য ওঠার সময় বা গোধূলি বেলায় যখন আপনি পথে বা কোনো দেবালয় দেখেন, তখন সেই প্রণামটি আরও বেশি আন্তরিক করুন, কারণ এই দুই সময় ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহ সবথেকে বেশি সক্রিয় থাকে। মনোবিজ্ঞানীরাও স্বীকার করেন এই অঞ্জলি মুদ্রা আমাদের স্ট্রেস হরমোন কমায়। এটা আমাদের ব্রেনকে পাওয়ার ব্রেক দেওয়ার মতো কাজ করে। তাই এটি কেবল ধর্ম নয়, মানসিক স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক totka. বন্ধুরা, এবার আমি জানাবো কয়েকটি totka যেটি করলে আপনার ভাগ্যচক্র ঘুরতে বাধ্য। প্রথমত, যদি আপনি ঋণ বা আর্থিক অস্থিরতায় ভোগেন, বুধবার যখন কোনো গণেশ মন্দির দেখবেন, হাত জড়ো করে মনে মনে এক চিমটি হলুদ গুঁড়ো আর একটি হলুদ ফুল অর্পণ করার কল্পনা করুন। এটি আপনার বুধ গ্রহের দোষ দূর করবে, যা দ্রুত অর্থ আগমনের সুযোগ তৈরি করে দিতে পারে। দুই, যদি আপনি দেখেন কর্মক্ষেত্রে বসবাসকারী সহকর্মীর সঙ্গে সমস্যা হচ্ছে, শনিবার যখন কোনো শিব মন্দির বা শনি মন্দির দেখবেন, মনে মনে এটি সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর সংকল্প নিন। এটি আপনার উপরে নেতিবাচক শক্তি এবং শনির কুদৃষ্টি দূর হবে। তিন, যদি দাম্পত্য জীবনে ভালোবাসা এবং সম্পর্কের সমস্যা দেখা দেয়, তাহলে শুক্রবার দিন কোনো দেবী মন্দিরে যেমন লক্ষ্মী বা দুর্গা মন্দির দেখলে মনে মনে একটি গোলাপ ফুল অর্পণ করার সংকল্প নিন। এটি শুক্র গ্রহের শক্তি বাড়িয়ে আপনার জীবনে প্রেম ও মাধুর্য ফিরিয়ে আনে। চার, মঙ্গলবার দিন হনুমান মন্দির দেখলে ডান হাত দিয়ে কানের লতি একবার স্পর্শ করে প্রণাম করুন। এটি মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমায় এবং আপনার যাত্রা ও জীবনের সকল দুর্ঘটনা থেকে রক্ষা করে। পাঁচ, প্রতিদিন সকালে যখন প্রথম কোনো দেবালয় আপনার চোখে পড়বে, তখন মনে মনে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইচ্ছার কথা বলুন। সেই সংকল্প নিয়ে প্রণাম করুন।
এই প্রথম সংকল্পটি ঈশ্বর খুব দ্রুত পূরণ করেন। বন্ধুরা, ধর্ম বা totka এই সব কিছুর উদ্দেশ্য একটাই, আপনার মনকে শক্তিশালী করা। এই সামান্য প্রণাম আপনাকে মনে করিয়ে দেয় আপনার পথে রক্ষাকর্তা সব সময় আপনার সঙ্গেই আছেন। পাপ পুণ্যের হিসাব নয়, বরং এই প্রণাম হলো আপনার জীবনে শান্তি ও ইতিবাচকতা নিয়ে আসার সহজ উপায়। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, আপনারাও যদি রাস্তার পাশে মন্দির দেখে প্রণাম করেন আর এই টোটকাগুলি আপনার জীবনে কতটা ফলপ্রদ হলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পরামর্শ আপনাদের কাছে অনেক মূল্যবান। এই মূল্যবান তথ্যগুলি আপনার প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং তারাও যেন এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।